আমি NE twenty four নিউজের পক্ষ থেকে রাজা কংসবণিক। আজকে আমি ন্যাশনাল হাইওয়ে বাজারে আইলাম। তো আজকে আমরা দেখবো যে সবজির দাম দর কত, আলু, পেঁয়াজ, টমেটো এগুলা কত করে বিক্রি হয়, এসব আমরা আজকে দেখবো। তো সঙ্গে থাকবা। তো চলুন আমরা দেখি যে বর্তমানে সবজির দাম কত করে, আর এই যে সবজির যে আগুন দাম, এটা কমার কোনো সম্ভাবনা আছে কিনা না, এটা আমরা দেখি। তো সঙ্গে থাকবা। আলুর রেট কত করে?
চল্লিশ,
চল্লিশ টাকা। আর পেঁয়াজ, টমেটো?
পেঁয়াজ ষাট টাকা, টমেটো ষাট।
তে এই যে জিনিসপত্র যে অত দাম বাড়ে, এটা কি আপনার ব্যবসাতে কোনো প্রভাব পড়েনি?
একটু তো প্রভাব পড়বো, কাস্টমারে এক কেজি নিলে যে নিত আড়াইশো গ্রাম নেয়, আর যে আড়াইশো গ্রাম নিতে আবার দশ টাকার দেও, প্রবলেম পড়বো না।
তো এই যে দাম, যে অত জিনিস জিনিসের যে দাম বাড়ে, এটা কতদিন অবধি থাকতে পারে?
এইটা আমরা
এটা এটা আপনার কইতে পারতেন না, নানি?
আমরা দিলাম খুচরা ব্যবসায়ী, আমরা তো কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখতে পারছেন টমেটো ষাট টাকা করে, পেঁয়াজ ষাট টাকা করে বর্তমানে কেজি চলে। তো দাম দর অনেক বেশি, অনেক প্রচুর দাম, যার কারণে ব্যবসাতে অনেক প্রভাব পড়ে। আমি NE twenty four নিউজের পক্ষ থেকে আইছি। তো আমি জানতে চাই যে এখন বর্তমানে যে আলুর মানে কেজি কত কইরা বর্তমানে আলু? পঁয়তাল্লিশ টাকা। আর পেঁয়াজ ষাট টাকা, আর টমেটো আশি টাকা কেজি না?
ষাট টাকা, আশি টাকা।
তো জিনিসপত্র যে অত দাম, এটা আপনি বিজনেসে আপনার যে ইয়ের মধ্যে কোনো প্রভাব পড়েনি বিজনেসে?
হয় তো মোটামুটি আমরা তো পূজা টমেটো আমরা সত্তর টাকা কিনা পড়ে, আমরা আশি টাকা বিক্রি করতে লাগবো।
আচ্ছা, তো আগে যেরকম মানুষে এক কেজি নিত, দুই কেজি নিত, এখন কি ওরকম নেয় নাকি কমাই আনে?
না, আজকে একটু কম।
কমাই আনে না? তার মানে মানে আপনার যে বিজনেসে আপনার
আগে তো এখন এখন দাম রেটটা একটু কমছে, আগে তো আরো বেশি আছে।
আরও বেশি আসলো, তো আপনার মানে কারবারে মনে অনেক অনেক প্রভাব পড়ছে আগের থেকে। ঠিক আছে, তো ওইটাই জানতে চাইছিলাম, ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। তো ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবা। আমি আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আইমু। তো আজকের জন্য এতটুকুই। আপনারা ভালো থাকবা, সেফ থাকবা, ধন্যবাদ।